IFA এর একটি গভর্নিং বডির মিটিং ছিল আজকে এবং সেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করা হলো। কি সেই বিষয় সেটাই আপনাদের আজকে বিস্তারিতভাবে জানাবো। A I F F supreme কোর্টে একটি কনস্টিটিউশন দিয়েছে এবং এই কনস্টিটিউশন আপনারা জানেন যে A I F F এর কনস্টিটিউশন এবং IFA এর যে লজ অফ গেম রয়েছে তার মধ্যে কিন্তু বেশ কিছুটা পার্থক্য রয়েছে, মিলের পার্থক্য রয়েছে। সুতরাং এই কনস্টিটিউশনটা যদি হঠাৎ করে সুপ্রিম কোর্ট কার্যকরী করার আদেশ দেয় IFA কে, সুতরাং IFA এর কিন্তু সমস্যায় পড়তে পারে, কারণ এটি একটি সময় সাপেক্ষ বিষয় IFA কে অ্যাডাপ্ট করার জন্যে। এবং এই কনস্টিটিউশনটা যাতে IFA অ্যাডাপ্ট করতে পারে যদি সুপ্রিম কোর্ট এটিকে কার্যকরী করার আদেশ দেয়, সেই জন্য IFA একটি কমিটি গঠন করেছে এবং সেই কমিটি গঠন করার কথাই আজকে ঘোষণা করা হলো। কারা এই কমিটিতে আছেন সেটি তো বিস্তারিতভাবে IFA সচিব অনির্বাণ দত্ত আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেটি আপনারা শুনে নেবেন কিছুক্ষণের মধ্যে। এবং এই কমিটি গঠন করার কথা আজকে যেরকম জানানো হলো, এই কনস্টিটিউশনের বেশ কিছু আইনি দিক রয়েছে। এই আইনি জটিলতাগুলো বুঝে ওঠার জন্য একটি ল ফার্ম কিন্তু পরবর্তীতে গঠন হতে পারে, এরকমটা কিন্তু আমরা আজকে জানতে পারলাম এই মিটিং থেকে। সুতরাং এটাই ছিল পুরো বিষয় যে এই যে আইনি জটিলতাগুলো রয়েছে এই কনস্টিটিউশন, এবং এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার এবং বেশ অনেকগুলি দীর্ঘ পাতার একটি কনস্টিটিউশন, এইগুলিকে যাতে ঠিকভাবে তারা ড্রাফট করে নিতে পারেন, অ্যাডাপ্ট করাটা যাতে সহজ হয়, এই জন্যই কিন্তু এই স্টেপগুলো আজকে নেওয়া হলো। এবং এই কনস্টিটিউশনের ব্যাপারে কি বললেন IFA সচিব অনির্বাণ দত্ত সেটা আপনারা শুনে নিন Inside Sports বাংলার পর্দায়।
দেখুন, বেশ কিছু এজেন্ডা নিয়ে আজকের মিটিং ছিল। তার মধ্যে মূলত যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল সেটা হলো AIFF কে যে সুপ্রিম কোর্ট কনস্টিটিউশনটা দিয়েছে সেই কনস্টিটিউশনটা অ্যাডাপ্ট করা। আমরা আজকে গভর্নিং বডিতে আলোচনা করলাম এবং কিছু এক্সপিরিয়েন্সড খেলার মাঠের লোক এবং লিগ্যাল পার্সনসদের নিয়ে একটা কমিটি তৈরি করলাম, যারা কনস্টিটিউশনটার অ্যাডাপশনে হেল্প করবে, কনস্টিটিউশনটাকে সঠিকভাবে যাতে অ্যাডাপ্ট করা যায় আইএফএতে এবং সেটা নিয়ে কোনো পরে গন্ডগোল না হয় সেই দায়িত্বটা তাদের দেওয়া হলো। তারা সেটা দেখে লিগালি কারেক্ট কি সেইভাবে কনস্টিটিউশনটা অ্যাডাপ্ট করবে।
কমিটিতে কে কে আছে?
কমিটির নামগুলো তো এখন আমার কাছে নেই, কিন্তু কমিটিতে আমার যেগুলো মনে পড়ছে আমি বলছি। আমাদের প্রদীপ বোস আছেন, উনি দীর্ঘদিন IFA এর সাথে যুক্ত এবং IFA এর কনস্টিটিউশনের উপরে ওনার একটা অন্য লেভেলের দক্ষতা আছে। এছাড়া আছে হলো ইয়াশ কোচার বলে আমাদের যে IFA এর সব আইনি ব্যবস্থাগুলো দেখে সে আছে। অপূর্ব ঘোষ আমাদের আগে জিবি মেম্বার ছিলেন এবং IFA এর বেশ কিছু কেসের ব্যাপারে উনি হেল্প করেছেন, উনি আছেন।
ডালিয়া রায়,
অ্যাডভোকেট এবং জাজ, এক্স জাজ ডালিয়া রায় আছেন। এছাড়া আছেন হলো ইউএ ইউএন ব্যানার্জির নাম প্রপোজ করা হয়েছে হাউস থেকে, আমি ওনার সাথে কথা বলবো, উনি যদি রাজি হন তাহলে ওনাকেও আমরা কমিটিতে রাখবো।
ইউএন ব্যানার্জির নামটা লাস্ট ব্যানার্জি
আর এর বাইরে আছে হলো আপনার অধিরাজ দত্ত আছে, আর কে আছে, অয়ন চক্রবর্তী আছে, এই আছে।
এটা টাইম ফ্রেমটা কবে, কতদিনের মধ্যে এই কমিটি রিপোর্ট দেবে?
কমিটি রিপোর্ট দেবে না, আমাদের যেটা আলোচনা হয়েছে যে একটা লিগ্যাল ফার্মকে আমরা হায়ার করব, কারণ কমিটি প্রত্যেকটা মেম্বারের এত সময় নেই যে বসে পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটা আইন লিখবে। আমরা একটা লিগ্যাল ফার্মকে দায়িত্ব দেবো আলোচনা করে যে এই কনস্টিটিউশনটা অ্যাডাপ্ট করো, এবং সেই অ্যাডাপশনটার ওপরে কমিটি নিজের অ্যাডভাইস দেবে যাতে আইনগুলো সঠিকভাবে লেখা হয় এবং সেটা সঠিকভাবে কনস্টিটিউশনটা তৈরি হচ্ছে কিনা সেটা মনিটর করবে।